আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করতে চাই। তো আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না যে গত 28 তারিখে আমার ইউটিউব চ্যানেলটি হ্যাক হয়েছিল। জি, এটাই সত্য। Rz Raju Ahmed নামে আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে, যেটিতে 1,33,000-এর বেশি সাবস্ক্রাইবার রয়েছে, তো সেই চ্যানেলটি হ্যাক হয়ে গেছিলো। তো গত 28 তারিখে 28শে জুন আমার চ্যানেলটি হ্যাক হয় রাত আনুমানিক 12:43-এ। তো আমি পুরো ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করব, জাস্ট আমি আগে প্রথমে বলছি আপনাদের। তো 28 তারিখে রাত্রে আমার চ্যানেলটি হ্যাক হয়ে যায়, আর আমি চ্যানেলটি অবশ্যই ফিরে পাই জুলাইয়ের 2 তারিখে। তো এই যে 4 দিন, 28 তারিখ থেকে 2 তারিখ, এর ভিতরে আমরা এই যে চারজন, আমরা এখানে তিনজন আছে এবং ক্যামেরাম্যান আছে একজন, জিশান। তো আমরা এই চারজন যে কতটা দুশ্চিন্তায় এবং কতটা পরিশ্রম করার পরে আমরা Rz Raju Ahmed YouTube চ্যানেলটি ফিরে পেয়েছি, তো সেইটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। আর এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং সতর্ক হতে পারবেন যে ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে গেলে কিভাবে আমরা ফিরে পেতে পারি। তো আমি শুরু থেকেই আপনাদের সাথে সমস্ত ঘটনা শেয়ার করব। চলো। দিনটি ছিল 28 তারিখ সকাল 8:30। আমি ঘুম থেকে উঠেছি, মাত্র ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিলাম। হাতে নিয়েই দেখি আমি আমার ইউটিউব চ্যানেল ঢুকতে পারছি না। আর আমার এইটা প্রত্যেক দিনের অভ্যাস, সকালে ঘুম থেকে উঠেই ফোনটা আমি হাতে নিব, তারপরে আমার ইউটিউব চ্যানেলে চেক করব কত ভিউ হয়েছে, কোনো কমেন্ট আসছে কিনা সেটা রিপ্লাই দিতে হবে, কত সাবস্ক্রাইবার বাড়লো, এইগুলো চেক করা। তো আমি প্রতিদিনকার মতন আমি চেক করার জন্য ইউটিউবে ঢুকলাম, আর ঢুকে দেখি আমার ইউটিউবের জিমেইলে পাসওয়ার্ড চাচ্ছে। আমি তখন একটু অবাক হলাম, তখন আমি বুঝতে পারিনি যে হ্যাক হয়েছে। আমি ভাবলাম হয়তো এমনি পাসওয়ার্ড চাচ্ছে কোনো কারণে। আমি তখন পাসওয়ার্ড দিলাম, আমার যে পাসওয়ার্ডটা ছিল, কিন্তু আশ্চর্যভাবে সেটা কাজ করছে না। বলছে যে এইটা 6 ঘন্টা কি 8 ঘন্টা আগে চেঞ্জ করা হয়েছে। তখন আমার মাথায় বাজ পড়লো, কি হয়েছে, আমি তো চেঞ্জ করিনি, আমি তখন তো ঘুমাইছি 6 ঘন্টা আগে, আমি যখন ঘুমানো, আমি কিভাবে চেঞ্জ করলাম? আমার মেইলেও কোনো মেইল আসেনি। পরে আমি আমার ব্যাকআপ যে মেইল ছিল সেই মেইল ঢুকলাম, ঢুকে দেখি ওখানে নোটিফিকেশন আসছে বেশ কয়েকটা। তো সেই মেইলগুলোতে আমি দেখলাম আমার পাসওয়ার্ড চেঞ্জ করা হয়েছে, আমার রিকভারি যে মেইল আছে সেটা চেঞ্জ করা হয়েছে, আমার ফোন নাম্বার চেঞ্জ করা হয়েছে। এবং সবথেকে আশ্চর্য ব্যাপার হচ্ছে রাত 12:42-এ আমার জিমেইলটা হ্যাক হয়। তো রাত 12:42 থেকে 45-এর ভিতরে, মানে 3 মিনিটের ভিতরে আমার পুরো জিমেইলটা হ্যাক করে ফোন নাম্বার, রিকভারি মেইল এবং আমার পাসওয়ার্ড সব কিছু চেঞ্জ করে ফেলাইছে। আর এত তাড়াতাড়ি আমি আসলে ভাবতেও পারিনি আমার ইউটিউব চ্যানেলটা একদিন এইভাবে হ্যাক হয়ে যাবে। তারপর আমি আমার ইউটিউব চ্যানেলে ঢোকার জন্য আমি সার্চ দিলাম Rz Raju Ahmed. আশ্চর্যভাবে আমার ইউটিউব চ্যানেলটা গায়েব। ইউটিউবে কোথাও আমি আমার চ্যানেল খুঁজে পাচ্ছি না। আমি আমার আম্মুর ফোনে, আমার বোনের ফোনে আর আমার যে টিম মেম্বার রয়েছে সবার ফোনে চেক করতে বললাম, এই তোরা সার্চ করে দেখ তো Rz Raju Ahmed নামে ইউটিউব চ্যানেল খুঁজে পাওয়া যাচ্ছে কিনা। তারা বলছে না, কোনো চ্যানেল নেই Rz Raju Ahmed নামে। তখন আমি আরও বেশি ঘাবড়ে গেলাম। আমি আগে কখনো অভিজ্ঞতা নাই, আমি আগে কখনো শুনেও নি ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে গেলে কি করতে হয়। আমি পুরো ভেঙে পড়ে গেছিলাম। তো তারপরে আমি হতাশে বসেছিলাম। বসে থাকার পরে আমি অনেকের কাছে কল করছি, আমার বন্ধুদের কাছে, যে এই তোরা কি কখনো মেইল হ্যাকের শিকার হয়েছিস? আমার মেইলটা হ্যাক হয়ে গেছে, এখন কিভাবে ফেরাবো, তোদের কি কোনো অভিজ্ঞতা আছে? কেউ বলে যে না, আমাদের এমন কখনো হয়নি। তো আমি আসলে অনেক ভেঙে পড়েছিলাম, অনেক দুশ্চিন্তা করছিলাম যে কিভাবে ফেরাবো আমি, আমার মাথা কাজ করছিল না। তারপরে আমার টিম মেম্বার আছে, আমার টিম মেম্বারদের কাছে SMS দিলাম, এই তোরা কই, তাড়াতাড়ি চলে আয়, জিশান, নাইম, ফাহিম, আমাদের ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, তোরা তাড়াতাড়ি চলে আয় আমাদের বাসায়। তো ওরা দৌড়াতে দৌড়াতে আমাদের বাসায় চলে আসলো এবং ওরাও অনেক টেনশন করছে, ওরা রীতিমতন ভেঙে পড়েছে এই খবরটা শুনে, কারণ তারা ছোট। তো অনেক ভেঙে পড়ছিল। আমরা দীর্ঘ 4 বছর পরিশ্রম করে 1,33,000 সাবস্ক্রাইবারের একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাতে পারছি এবং আমাদের এই যে প্লে বাটন, আমরা প্লে বাটন অর্জন করেছি। তো আমরা আসলে অনেক দুশ্চিন্তায় এবং অনেক ভেঙে পড়েছিলাম। আমরা শুধু ভাবছিলাম আমরা কি আদৌ আমাদের ইউটিউব চ্যানেলটা কি ফেরাতে পারবো। তো এরপরে আমি ইউটিউবে সার্চ করলাম যে আমার যদি ইউটিউব চ্যানেল বা ইউটিউব চ্যানেলের যে মেইল আছে সেটা যদি হ্যাক হয়ে যায় তাহলে করণীয় কি, কিভাবে আবার ফিরিয়ে আনা যায়। তো আমি অনেক ভিডিও দেখলাম, সেখানে বলছে যে দুইটা অপশন রয়েছে। প্রথমত, এমন কেউ আছে যার ইউটিউব চ্যানেল আছে এবং মনিটাইজেশন আছে, তাহলে সেখান থেকে লাইভ চ্যাট করার যে অপশন রয়েছে সেই লাইভ চ্যাট করে সমাধান পাওয়া যাইতে পারে। এরপরে 2 নম্বর অপশন রয়েছে টুইটার। টুইটারে আছে অ্যান্ড্রয়েড টিম ইউটিউব নামে একটি অ্যাড্রেস। তো সেখানে পোস্ট করতে হবে যে আমার ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে গেছে, তো তারা সেখান থেকে হেল্প করবে। কিন্তু আমার কপাল এমনই খারাপ, আমরা সবাই মিলে প্রথম অপশনটার জন্য ট্রাই করছি, এমন কেউ আছে কি ইউটিউবার তার ইউটিউব চ্যানেল দিয়ে লাইভ চ্যাটের মাধ্যমে আমরা আমাদের চ্যানেলটা ফিরায় আনবো। কিন্তু আমরা সবাই মিলে খুঁজছিলাম, আমরা যে চারজন টিম রয়েছি সবাই এখানে ওখানে ফোন করছি, কিন্তু না, কোথাও এমন কোনো ইউটিউবার নাই যে মনিটাইজেশন আছে। তো পরে আমি একজনরে পাইছিলাম ফেসবুকে, কৃষি তথ্য নামে একটি ফেসবুক পেজ। সে ভাইয়ার বাসা আমাদের বাসা থেকে খুব একটা বেশি দূরে না। সে ভাইকে আমি নক করলাম, কিন্তু সে তেমন কোনো কিছু বললো না হেল্প করার মতন। সে বলল, ভাই আমি তো নতুন, আপনি অন্য কাউকে জিজ্ঞাসা করেন। তো আসলে ভেঙে পড়ছিলাম। তবে একটা জিনিস, বিপদে পড়লে বিপদ থেকে সাহায্য করতে হয়। যেমন বিদেশে বাঙালি বাঙালি দেখে, তেমন ইউটিউবার ইউটিউবারদের দেখতে হয়, তাদের সাহায্য করতে হয়। তো যাই হোক, আমি ওই কথা বাদ দিলাম। তারপরে আমরা দ্বিতীয় অপশন চুজ করলাম। আমরা টুইটারে @team YouTube নামে যেটা রয়েছে সেখানে আমরা পোস্ট করলাম। পোস্ট করার পরে প্রায় আধা ঘন্টা মতন পরে তারা আমার রিপ্লাই দিছে। রিপ্লাই দিয়ে বলছে যে এইভাবে রিকভারি করা যায় মেইলটা। তো এটা তো সিম্পল ব্যাপার, কিন্তু ওইভাবে আসলে রিকভারি হচ্ছে না। আমি ওইভাবে ট্রাই করছি অনেক আগে, কিন্তু হচ্ছে না। তো মূলত এইখানে একটা ফর্ম দেয়, সেই ফর্মে, যেটা ফর্ম বলে হাইজ্যাকার ফর্ম, তো সেই ফর্মে আর কি আমার ইউটিউব চ্যানেলের পুরো ডিটেলসটা দিতে হয়। সেখানে অনেক রকমের তথ্য রয়েছে, আমি সেগুলো পরে বলছি। তো সেই ফর্মটা নেওয়া হচ্ছে আমার টার্গেট ছিল, কিন্তু কোনোভাবেই আমি সেই ফর্মটা নিতে পারছিলাম না, কারণ তারা অনেক দেরি করে রিপ্লাই দিচ্ছিল, এমনকি পুরো একদিন পরেও রিপ্লাই দিচ্ছে, যে কারণে আমার পুরো 4টা দিন লাগছে আমার ইউটিউব চ্যানেলটা রিকভারি করতে। তো আমি ইউটিউব টিমের কাছ থেকে হেল্প পাচ্ছিলাম না প্রথম দিনে। আমি তো অনেক ভেঙে পড়ছিলাম, কারণ তারা SMS দিতে আমার কাছে দেরি করছিল, রিপ্লাই করছিল না। এরপরে আমি ভাবলাম ঠিক আছে, এটা তো গুগলেরই জিনিস, তাহলে আমি গুগলের কাছে দেখি। তো @Google নামে যেটা আছে গুগল অ্যাসিস্ট্যান্ট, তো আমি এখানে সব জায়গায় পোস্ট করছি। তারাও অনেক দেরিতে রিপ্লাই দিছে, কিন্তু সেই রিপ্লাইটা দেয়নি যেটা আমার দরকার। তারাও বিভিন্নভাবে বলছে যে এইভাবে এইভাবে রিকভারি করো, কিন্তু আসলে সেটা হচ্ছে না। আমি অনেক আগে ট্রাই করেছি এগুলো, কিন্তু না, কোনোভাবেই এগুলো হচ্ছিল না। তো আমার এই বিপদের দিনে আসলে আরও বেশ কয়েকজন সাপোর্টার ছিল, তো তারাও তেমন আমার কোনো আশানুরূপ ফল দিতে পারেনি, তবে তারা আমাদের সাপোর্ট করছে, তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাপোর্ট করার জন্য। তারা চেষ্টা করছে, কিন্তু তারা সফল হতে পারেনি। তো যাই হোক, আমরা টুইটারের মাধ্যমে অবশেষে ফিরাই আনছি। তো আমি কীভাবে ফিরাই আনছি তার আগে বলতে চাই হ্যাক হওয়ার ব্যাপারে। তো আমি জানি না আসলে কিভাবে হ্যাক হয়েছে, আমি আইডিয়া করতে পারছি না।
আমার দুইটা ডিভাইসে লগ ইন করা ছিল আর দুইটা ডিভাইসই আমার কাছে, আর আমি তখন ঘুমাচ্ছিলাম। তো কিভাবে যে আসলে হ্যাক হলো আমি আইডিয়া করতে পারছি না। তবে যে হ্যাক করছিল সে আমি মেইল থেকে চেক করছিলাম, আইফোন থেকে হ্যাক করছিল, তারপরে উইন্ডোজে লগ ইন করছিল, দেন তারা একটা ভিডিও আপলোড করছিল, একটা লাইভ ভিডিও। সেই লাইভ ভিডিওর কারণে আমার চ্যানেলটি ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছিল। তো তারা লাইভ একটা ভিডিও যে কি ভিডিও করছিল আমি জানি না, তো সেই ভিডিওর কারণে ইউটিউব থেকে আমার চ্যানেলটি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে রিমুভ করে দেয়। তো এই কারণেই আমি 28 তারিখে সকালে যখন আমি চেক করছিলাম Rz Raju Ahmed নামে চ্যানেলটি সব কিছু ঠিকঠাক আছে কি, এই জন্য আমি তখন পাচ্ছিলাম না। তো এটাই হচ্ছে কারণ। আর দীর্ঘ 4টা দিন আমরা পরিশ্রম করছি, এখানে ওখানে যোগাযোগ করছি। তারপরে মেন আমরা যে উপকৃত হয়েছি টুইটারের মাধ্যমে। আমি ধৈর্য সহকারে আসলে বসেছিলাম যে টুইটার কখন রিপ্লাই দেয় টুইটারের মাধ্যমে ইউটিউব। তো অবশেষে তারা 3 দিনের মাথায় আমার ফর্মটা দেয়। তো সেই ফর্মটা দিলে আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম, সবাই মিলে আমরা ফর্মটা দিলেই আমি নাইম, ফাহিম, জিশান সবাইকে ডাকলাম, আমরা সবাই মিলে একসাথে ফর্মটা পূরণ করলাম। এবং ফর্মে ছিল আমার নাম, আর মেইলের নাম ছিল ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে mail address, recovery mail address, তারপরে তারা কোন মেইলে আমার সাথে যোগাযোগ করতে পারে সেই মেইল, আমার ইউটিউবে যে ইউআরএল রয়েছে যে লিঙ্কটা, সেই লিঙ্ক, তারপরে আমি ইউটিউব চ্যানেল কবে খুলেছি, আমার লাস্ট ভিডিও কি ভিডিও ছিল সেই টাইটেলটা, বা যদি ভিডিও আইডিটা থাকে তাহলে সেই আইডি, তো আরও অনেক রকম ইনফরমেশন চাচ্ছিল। আমার ইউটিউবে যে কীভাবে বুঝলাম যে ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে গেছে, কোনো স্ক্রিনশট, তো সেই স্ক্রিনশট আমি দিছিলাম যেটা আমার যে মেইলটা হ্যাক করার পরে ফোন নাম্বার চেঞ্জ করেছে, রিকভারি যে মেইল অ্যাড্রেস সেটা চেঞ্জ করেছে, পাসওয়ার্ড চেঞ্জ করেছে, এইসবগুলো যে আমার রিকভারি মেইলে যে মেইলটা আসছিল সেইখান থেকে স্ক্রিনশট নিয়ে আমি তাদের কাছে দিছিলাম। তো অবশেষে ফর্মটা আমি সাবমিট করার পরে তারা আমার মেইলে আমার যে বলছিলাম যে একটা অল্টারনেটিভ যে মেইল আছে সেই যে মেইলটা অ্যাড্রেসটা আমার দিতে বলছিল, তো সেই মেইল অ্যাড্রেসে আমার ইউটিউবটা নক করে। তো অবশেষে 4 দিনের মাথায় আমি আমার পুরো মেইলটার অ্যাক্সেস পেয়ে যাই এবং অ্যাক্সেস পাওয়ার পরে আমি বললাম যে আমার ইউটিউব তো আমি খুঁজে পাচ্ছি না আমার মেইল অ্যাড্রেসে। তখন তারা আবার ঠিক করে দিল, তারা বললো যে কিছু সময় লাগবে। তো আধা ঘন্টা মতন পরে আমার ইউটিউব চ্যানেলটা আমি ফিরে পাই। তো এখন আমার ইউটিউব চ্যানেলটা সম্পূর্ণ নিরাপদ এবং আগের মতনই রয়েছে।
তো আমার ইউটিউব চ্যানেলে তারা কিছু চেঞ্জ করছিল, আমার লোগো চেঞ্জ করছিল, কভার ফটো যেটা ব্যানার আছে সেটা চেঞ্জ করছিল, কিছু নতুন ভিডিও অ্যাড করছিল। তো এগুলো আমি সব রিমুভ করছি, আবার নতুন করে কভার ফটো মানে ব্যানার, তারপরে প্রোফাইল পিকচার, এই সবগুলো আবার নতুন করে আমি দিয়েছি। তো আল্লাহর রহমতে এবং ইউটিউব টিমের সহযোগিতায় আমাদের চ্যানেলটি অবশেষে 4 দিন পরে 2 জুলাই, 2 জুলাই আমরা আমাদের ইউটিউব চ্যানেলটি ফিরে পেয়েছি। তো এখন আমরা অনেক হ্যাপি।
তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের সবসময় আমাদের সাপোর্ট করবেন। তো আপনাদের জন্য এটা আশা করছি এবং আমাদের সবাই দোয়া করবেন।
আশা করি আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করে এসেছেন সেভাবে আমাদের সাপোর্ট করেই যাবেন, এটাই আমি আশা করি। তো আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন।
তো আজকে ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না কিন্তু। সবাইকে ধন্যবাদ।